আমারে নিয়ে বাইকে যাইবো, ওর সাথে তো আমার শারীরিক সম্পর্ক হয়েছে, এর লেগে তো আমি আইছি, নাহলে তো আমি ওর দ্বারে জীবনও আইতাম না। জানিয়ে হয়েছে যে আজকে আমি ওর দ্বারে আসছি, তুই ঘরে থাকতে পারবি না, যা যে পোলার লাগিয়া সেই পোলার লাগিয়ে যা। ক্লাস 7-এ বসে শুরু হয়েছে, 3 বছর ছিল। হ্যাঁ, আর একবার আসছিলাম, ওই যে হ্যাঁ আসছিল, একবার আসছিলাম আর বাসায় আসছিলাম, আর আম্মু তো জানে। প্রথমত আইসি, আইয়ে হ্যার দোকানে গেছি, এরপরে রুমে আইসি, আর আম্মু ডিম টিম পোস্ট করছে, আমি আর ওই একখানে ছিলাম, এই জায়গায় বসে হচ্ছে। তারপরে আবার আমাকে স্কুলে চারতলার রুম আছে, আর ওরা আবার আলাদা রুম আছে, ওর আব্বুর স্কুল আলাদা রুম আছে। এইখানে রনি নিয়ে আসছে, আমি কি এটি চিনি? ওই আমারে ঘুরতে আর কি ঘুরতে নিয়ে যাইবো, পরে আমারে কইছে যে চলো ঘুরতে যাবো। তারপরে আমি আজকে আবার আমার ডাক্তার দেখানোর কথা ছিল, বরগুনা যাওয়ার কথা ছিল। পরে আমি কইতাছি যে না আমি যাবো না, আজকে আমার পক্ষে যাওয়া সম্ভব না। পরে ও কইতাছে যে যদি আজকে না যাও হলে অনেক কিছু হয়ে যাবে, ও আমার ধমক দিছে। পরে কইতাই ল যাই, এরপরে ও আইসি, এরপর নীলিমা পয়েন্ট ঘুরছি, পরে বাসায় আইছি। আজকে আসছি বাসার মানে জানাজানি হয়েছে যে আজকে আমি অর্ডারে আসছি। এই জানাজানি হওয়ার পর বাসায় গেছি, পর আমার নামাই দিছে যে তুই ঘরে থাকতে পারবি না, যা যে পোলার লাগিয়া সেই পোলার লাগিয়ে যা। তাহলে আমি কি করব? জানাজানির বিষয়টা হয়েছে 11টার দিকে। প্রথমে তো স্কুল দিয়ে বাসায় ফোন দিছে, ফোন দেওয়ার পর আফু স্কুলে আইছিল, পরে ওই স্কুলে না পাই এই খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। এর মধ্যে রনিরেও পায় নাই, এরপর তো হেরা বিশ্রাইছে। পরে জানাজানি হয়েছে যে আমরা এই অফার আছি রনির সাথে। রনির সাথে 10:30টার সময় আইছি, আর হেনতে বাড়ি গেছি 4:30টার সময়। প্রথমত ছিলাম 12:30 পর্যন্ত নীলিমা পয়েন্টে, এরপর আইসি, আইয়ে রনে আর কি রুমে ছিলাম 1-1.5 ঘন্টার মতো। কিছুই না, আর কেউ ঘুরতে নিয়ে এসে বলে রুমে নিয়ে এসে। এখন তো আমার ঘরতে নামাই দিছে দেখে ওর কাছে আইছি, না না ওর দ্বারা থাকবো। আর ওই আমার কইছে যে যদি আর কি বাঁচতে হলে ওই আমার বিয়ে করবো, আর যদি বিয়ে না করে তাহলে তো আমার গলায় দড়ি দিতে হইব। এটা তো আমি জানি না, আমার মা বাবাই তোমার ঘরতে নামাই দিছে। ওই পলায় নাই, ওই ঘরে আছে। আমি যদি মিথ্যে কথা কই, ওই যে ট্রাফিক পুলিশ হেরা জিগেন, হেরা জানে রনি কইছে, মানে ওই যে ঝামেলা হওয়ার পর রনি হ্যাঁ ধরে সবকিছু খুললে কইছে, হেরা জানে। পরে হেরা আমাকে নিয়ে আইছিল, এরপর আবার নিয়ে গেছে। ট্রাফিক পুলিশের সাথে মূলত হয়েছে আমরা ইনতে গেছি না, মানে ওই ঝামেলা হওয়ার পর আমরা আর কি ওই আর কি প্ল্যান করছে, ওই প্ল্যান করছে ওই আমারে নিয়ে বাইকে যাইবো। পরে ও কইতেছে যে অবৈধভাবে তো থাকা যাইবে না, তাইলে ওই হ্যাঁ গো হ্যারা নাকি আবার চেনা পরিচিত।
ওই কইতেছে যে আমারে আমি আর কি জন্ম সনদ নাই, যেভাবে পারান বিয়ে করাই দেন। এই ও কইতেছে যে হেরা কইতেছে যে যদি তোমাকে আমি বিয়ে করাই জন্ম সনদ তো নাই, তাহলে একজন গার্ডিয়ান লাগবে না। ও আবার ওর আম্মুর উপর আস্থা রেখে ওর আম্মুরে ফোন দিছে। ওর আম্মুরে ফোন দেওয়ার পর ওর বড় ভাইয়ের বউ আছে, হে আবার ওর আব্বুর দ্বারে কইছে, আর আব্বু আবার ওই হ্যাঁ দ্বারে ফোন দিয়ে এই ঝামেলা হইছে। এটা 3:30টার দিকে, 3:30 না মানে 2টা 2:30টার দিকে, ওই যে গোল চত্বর মিষ্টির দোকান আছে না, হ্যাঁ হ্যাঁ, পাথরঘাটা। হয়তো আমাকে স্কুল পড়ার লাগে তো সবসময় দেখা হয়। দূরে কোথাও বলতে এই নীলিমা পয়েন্টে আইছিলাম আর ওকে রুমে আইছিলাম এই। আর স্কুল তো সবসময় থাকে। লাস্ট চাও ওই যদি আমার বিয়ে না করে আমি গলায় দড়িয়ে দেবো আর একটা অঘটন করবো। তারা তারপরে এই হেরায় আমার ঠেলে নামাই দিছে, নামাইছে ওই যে মহিলারাই কইতেছে যে তুই ঘরে উঠছিস কোন সময়, কিছুই না, হে হুদ্দাই আর কি। আমি কোরআন শরীফ নিয়ে কমো যে আমি হেরাইয়ের রুমে দেখছি, আর আম্মু জানে ধরেন হেটা তো আর আম্মু আর ওই করতে এক রুমে ছিলাম কি।
চাকরি করার পরে ওই ভুয়া সার্টিফিকেট দিয়ে ই করার পরে হ্যাঁ এই না হাইকোর্ট থেকে তারে এইটা প্রতিশোধ নেওয়ার জন্য হাইকোর্ট থেকে তারে বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া হওয়ার পরে এরপরে এই ও প্রতিশোধ নেওয়ার জন্য হ্যাঁ গার্জিয়ান ওরে ফিট করছে, এই রেডি করে দিয়েছে এই জন্য। আর আপন মামু, আপন মামু।
বলেন ইমরান।
খবর পাইছি ফোনে, ফোন পাই এবারে আইছে, এবারে এসে দেখি ইমরান নাম করে ওই ছেলেটা ওই ঘরের ভিতরে আটকা রয়েছে ওই মহিলার কাছে।
ইমরান নামের ওই ছেলেটা এরকম আলামিনের বউর ঘরে আসছে পরকীয়া করতে। পরে এলাকা বাসিন্দা আমরা যারা ছিলাম এরা সবাইকে ডাক দিছে, আমরা এসে সরাসরি তারে একত্রে ভাবে ধরছি।
মেয়েলারা আসছে এখন আমার এলাকার গণ্যমান্য মেয়ে এলাকার সাথে সম্মিলিতভাবে এটা সমাধান হয় এই ব্যবস্থা আর কি করব।